এই একটু ভালো মতো চাপ।
ধান্দা ভাই, আপনি অনুমতি দিলে একটা কথা কব।
ক।
ওই বুড়ো ভাই আছে না দোকানদার, ও তো নতুন একটা ফ্রিজ কিনেছে, তা ধান্দা বান্দা তো কিছু দিল না।
হ্যাঁ, কস কি?
জি ভাই
চল এখনই ওরে ঘেরাও করবো।
বলেন।
এ বালবুলু দে।
এই আমার নাম বাল বুলু ভাই না, বুলু ভাই ক।
ওই একই কথা, যাহাই বলু তাহাই বালবুলু। দে, বেশি কথা কইস না।
কি দেবো?
দান্দা দিবি, দান্দা, বোঝো না?
এই কিসির দান্দা?
দেখিস মেজাজটা গরম না হয়ে পারে। এই তুমি কি ফিটার খাও, বোঝো না? এই যে নতুন ফ্রিজটা কিনিছো, এ ধান্দা দিবা না? এই এলাকায় নতুন যাই আসবে তার ধান্দা ধান্দা বাইরে দেওয়া লাগবে। কথা কম কও।
উস্তাদ এত কথা কওয়া লাগবে না, আপনি কোনো অনুমতি দেন, ওরে পজ দিয়ে দিই।
না থাক বেলেট, তোর কিছু করা লাগবে না। হ্যাঁ দাও।
এই নে দান্দা,
না ধান্দা দেওয়া লাগবে না। ওই করছে কি, সকালে তো খাইনি, পাঁচটা তোমার একটা লাড্ডু দে।
আয় নিয়ে যা।
না থাক, লাগবে না। তবে আমি আবার আসবো, পরের বার যখন আসবো মেশিন নিয়ে আসবো। হামারা নাম ইয়াদ রাখনা, ধান্দা ভাই।
দাঁড়া তুই, দান্দা তো ছোটছি।
আর যাব না বেগুন তুলিতে।
অল্পের জন্য বাইচে গেছি,
মেনে নেওয়া যায় না।
বাইচে থাকলে বহুত খাতি পারবো।